মূল প্রশ্ন আসলে 17 নভেম্বরকে ঘিরে যে কি হতে পারে, কি পূর্বাভাস মনে হয়?
কি হতে পারে এটা বলা খুবই কঠিন, কেননা রায়ও আমরা জানি না, আর আওয়ামী লীগের কর্মসূচিকে সেটাও আমরা জানি না। আর আইন
রায় কি ধারণা করতে পারেন? মানে আমাদের দেশে হয় না যে রায় আমরা বেশিরভাগ সময় আগেই ধারণা করে ফেলি।
না, আমি ধারণা করতে আসলে ধারণা করতে পারি না এই জন্য যে আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি সম্পর্কে আসলে এখন আর বাংলাদেশের মানুষের কোনো শ্রদ্ধা নাই, কোনো শ্রদ্ধা অবশিষ্ট নাই। আঞ্চলিকভাবে আওয়ামী লীগের কিছু পাওয়ার হাউস আছে যেখানে হয়তো আওয়ামী লীগের লোকজন বেশ হইচই করে, কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে শক্তি, সেই শক্তি নিয়ে মানুষের অনাস্থা আছে। আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ সেই কোনো একটা কর্মসূচি বলা বা সেটাও করে না, আর বলাটাও কিন্তু অবৈধ, কেননা বাংলাদেশে তো তারা নিষিদ্ধ ঘোষিত বা স্থগিত একটি রাজনৈতিক দল, তাদের তো কোনো রাজনৈতিক ঘোষণা কিংবা দেয়া না দেওয়ার কথা না। আর রায় কি হবে এটা তো আমরা একটা আন্দাজ করতে পারি, কেননা
হুম
ডেফিনেটলি রায় তার জন্য খুব একটা ইতিবাচক রায় হবে না। ফলে কি ঘটবে এটা আসলে আমাদের জানার জন্য 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আমি যেটা বুঝি যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ একমাত্র নয়, এখানে কমিউনিস্ট পার্টি সহ আর অনেক দল আছে, কিন্তু মেজরিটির শক্তি বলেন বা দলীয় শক্তি বলেন, এইসব ক্ষেত্রে ওই দলগুলি অনেক ছোট বলে তারা সেরকম ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে না। কিন্তু আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের শক্তি এই কথা বলে বলে মুক্তিযুদ্ধের বিরাট ক্ষতি সাধন করেছে, কারণ মুক্তিযুদ্ধকে তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃবৃন্দকেও তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে। তারা মুক্তিযুদ্ধকে সার্বজনীন না করে এটা আওয়ামী লীগের সম্পত্তি হিসেবে ব্যবহার করেছে, এবং এটা করার ফলে জনগণের একটা বিরাট অংশ মনে করেছে যে এটা মূলত আওয়ামী লীগের যুদ্ধ, এবং এই ব্যাপারটাকে তারা স্থাপন করার চেষ্টা করেছে। আপনি যদি তাদের কোনো বক্তৃতা, কোনো লেখা, কোনো কিছু দেখেন তাহলে দেখবেন সেখানে অন্য কোনো দলের কোনো নেতা নেত্রী কারো কোনো কৃতিত্বের স্বীকারোক্তি নাই, তাদের কারো কোনো অবদানের কথা বলা নাই।
হুম
47 থেকে 71 পর্যন্ত বাংলাদেশের যে রাজনৈতিক ঘটনা প্রবাহ, সেখানে এমনকি আওয়ামী লীগেরও একাধিক নেতা রয়েছে যাদের কোনো শব্দ বা নাম তারা রাখেন নাই। তো এই জিনিসগুলি কিন্তু আসলে এক ধরনের প্রশ্ন তোলে, মানে প্রশ্ন ওঠে কিন্তু। এবং মুক্তিযুদ্ধ সংগঠনের ক্ষেত্রে যে বিভিন্ন ছোট ছোট কিছু ককাসের মতো তৈরি হয়েছিল, সেইগুলিকে তারা কখনো বৃহৎ ইতিহাসে সম্মানিত করার চেষ্টাও করেন নাই। বিভিন্ন নেতার নাম আপনারা দেখবেন ইতিহাসের মধ্যে কিন্তু এসেছে। হ্যাঁ, সেই নেতাদেরকে, এমনকি তারা আওয়ামী লীগ সমর্থক হলেও তাদেরকে তারা ইতিহাসে কোনো মহিমান্বিত করেন নাই।
হুম
সবকিছুকে একটি পরিবারের সম্পত্তি বানিয়ে ফেলেছেন এবং যা কিছু ঘটেছে যেন একটি পরিবার থেকেই ঘটেছে, এবং বাকি যারা ছিল তারা সেই পরিবারের বন্ধু, এরকম একটা ব্যাপার।
হুম
মানে আমি এবং আমরা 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 মিলে এটা করেছি, আমি আর আমার বন্ধুরা। এই যে কাণ্ডটা করতে গিয়ে তারা এখন যেটা করেছে সেটা হলো আমাদের মধ্যে এক ধরনের ধারণা জন্মেছে যে ওনারাই মনে হয় মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করেন। আসলে ওনারা মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করেন না, মুক্তিযুদ্ধকে প্রোটেকশনের নাম দিয়ে তারা মুক্তিযুদ্ধকে খাঁচাবন্দি করে শেষ পর্যন্ত যখন পালিয়ে গিয়েছেন তখন মুক্তিযুদ্ধকে ক্ষতিগ্রস্ত করেছে।
জি, আর ওই যে আপনি বলছিলেন যে রায় কি হবে সেটা নিয়ে আন্দাজ করতে পারেন, সেটি ইতিবাচক হবে না, রায়ের পর পরিস্থিতি কেমন হবে সেটি কি আন্দাজ করতে পারেন?
রায় আসলে আন্দাজ করা যায় না। রায় আমরা কি করে আন্দাজ করবো? কেননা রায় তো আসলে বিচারকদের বিষয় এবং রায় আন্দাজ করাটা সঠিকও না, এটা সঠিক প্রক্রিয়া না। আগে থেকে রায় বলা কিংবা আগে থেকে রায় নিয়ে চিন্তা ভাবনা করা, তবে নিশ্চয়ই কঠোর দণ্ড হবে, এটা তো ভাবার কোনো কারণ নাই যে এই আদালত, যে আদালত বিচার করছে তার প্রতি কোনো কারণে সফট হবে, এটা তো ভাবার কথা না। এবং এইটি তো এই যে বিচারটা যে হচ্ছে, এত দ্রুত সময় বিচার করে রায় দিয়ে দেওয়া হচ্ছে, এটাও তো একটা চাপ ছিল তো এই আদালতের উপরে যে প্রতীকী বিচার বা কিছু কিছু মানুষের বিচার সম্পন্ন করতে হবে। তো মামলা তো
একটু কানেকশনের সমস্যা হচ্ছে, একটু কানেকশনের সমস্যা হচ্ছে। ডাক্তার আব্দুন নূর তুষার, আমি আসি আপনার কাছে, আমি একটু আনিস আলমগীরকে শুনি।
বিচার সম্পন্ন করার চাপ, যারা যারা আহত নিহত হয়েছেন তারাও তো বলছেন, তাই না? তো রায় তো খুব মানে প্রীতিকর হওয়ার কথা না।
জি, ধন্যবাদ ডাক্তার আব্দুন নূর তুষার। একটু কানেকশনেও সমস্যা হচ্ছিল, যদিও সেটা এখন চলে গেছে। আনিস আলমগীর, আপনার কাছ থেকে শুনি যে আপনি কি মনে করতে পারেন রায়ের বিষয়ে কোনো আন্দাজ করতে পারেন কিনা? সেটি করা ঠিক না যদিও বলছেন ডাক্তার আব্দুন নূর তুষার, কিন্তু আমরা আসলে দেশের মানুষের মধ্যে এটা একটা বড় আলোচনা, কি হতে পারে রায়, আর রায়ের পরে পরিস্থিতি কি হতে পারে?
তাই কি হতে পারে সেটা অবশ্যই আন্দাজ করা যায়, কারণ এর জন্য বিশেষ বিশেষজ্ঞ হওয়ার তো দরকার নেই। আমাদের ক্ষমতাসীন সরকার যারা থাকে তাদের পক্ষে রায় লেখা হয়। বাংলাদেশের অতীত ইতিহাসগুলো কি বলে, একই তো ঘটনা। এবং এই রায় কি হবে সেটা বিচারক এবং তার আইনজীবী, শেখ হাসিনার আইনজীবীর আলাপের মধ্যেও দিয়ে ফুটে উঠেছে। এবং শেখ হাসিনা নিজেই এই যে কয়দিন ধরে আপনি যে সমস্ত ইন্টারভিউ দেখছেন সেখানেও একই আশঙ্কা করছেন। আমি আজকে ওনার ভয়েসে শুনলাম, কার সাথে কথা বলছে জানি না, যে বলছে যে যে উকিলটাকে দেওয়া হয়েছে আমার তরফ থেকে, সে শুরুতে ভালো ভালো কথা বলেছিল, আমি শুনতে ভালো লাগছিল আমার। পরবর্তীতে আমি দেখলাম যে আদালতে বিচারকের সঙ্গে উনি যে কথা বলছেন সেখানে বলছেন যে রায় তো কি হবে আমরা জানি, বা এটাতে সাজানো একটা মানে ঘটনা ঘটবে, সে ধরনের একটা ইঙ্গিত শেখ হাসিনা দিয়েছেন। তো সেক্ষেত্রে শেখ হাসিনা নিজেই আশঙ্কা করছেন যে কঠোর ধরনের এক ধরনের সাজা হবে এবং সেটা সাজানো বলে উনি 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 মনে করেন। আমি রায় বিশেষজ্ঞ নয়, সাজানো কিনা এটা বলতে পারি না, কিন্তু এটুকু আপনাকে বললাম যে বাংলাদেশের ক্ষমতাসীন যারা থাকে তাদের ইশারা ইঙ্গিতে রায় লেখা হয় এবং অতীত হয়েছে। ভবিষ্যতে আমরা চেয়েছিলাম যে এই অবস্থা থেকে একটা উত্তরণের জন্য, কিন্তু সেটা এখনো হয়নি। ভবিষ্যতে হবে কিনা আমি জানি না। আর রায়ের পরে কি হবে সেটা কঠিন ব্যাপার, কারণ এই মাত্র কয়দিন আগেই তারা একটা বড় ধরনের ডেমনস্ট্রেশন করলেন, যেটা আব্দুন নূর তুষারও বলছিলেন যে আমাদের এখানে অ্যাট্রোসিটি বা মারামারি, কাটাকাটি, হত্যা বা এটি কি বলে গাড়ি পোড়ানো, এগুলো দিয়ে আবার বিচার করা হয়, সফল হলো কি না হলো। বাস্তবে তো এটা হওয়া উচিত না, পার্টিসিপেশন দেখা উচিত মানুষের কতটুকু আছে। কিন্তু মানুষের পার্টিসিপেশন তো আপনি এখানে রাজনৈতিক দলগুলো যারা এই আহ্বান করেছে তারা নিজেরাই বসে আছে কোথায়, তারা গায়েবী অবস্থায় এই ধরনের আন্দোলন করছে এবং সাধারণ মানুষ, দলীয় কিছু মানুষ রাস্তায় ছিল, তারা তাদের বরং কিছু গ্রেপ্তার হয়েছে। তবে সাধারণ মানুষের পার্টিসিপেশন যদি বলেন, এটা মাস ধরনের ছিল না, এটা ছিল এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরির ফসল। আপনি এই যে কে আপনার গাড়ি ভাঙবে, আপনি কেন রাস্তায় নামবেন, বা আজকে গাড়ি নাই আমি কিভাবে অফিস যাব, এরকম পরিস্থিতিতে হয় নাই। এখন 16, 17 আবার 2 দিন ডেকেছে, 17 তারিখ হয়তো বিশেষ কিছু ঘটবে বলে সবাই আশঙ্কা করছে। তো কি ধরনের ঘটতে পারে আমরা কেউ জানি না। তবে আওয়ামী লীগ যে ধরনের একটা রাজনৈতিক দল, তাদের যে শক্তিমত্তা আছে, তারা সেটা তো প্রদর্শন করার চেষ্টা করবে এবং তাদের অতীত বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে তারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মসূচিতে কোনো অংশে পিছিয়ে থাকে না, তারা এক ধরনের ইয়েতে আছে তারা, এবং এটা তারা যখন
মানে আমাদের জন্য, মানে ঢাকাবাসীর জন্য অন্তত বা দেশবাসীর জন্য শঙ্কিত হবার মতো কারণ, অস্বস্তিতে থাকবার মতো কারণ আছে।
এটা তো সারা দেশে দেখেছে, কিন্তু ঢাকা শহরের জন্য বিশেষ হওয়ার কারণ আছে, কারণ রাজধানীতেই তো সব টার্গেট করা হয়, রাজধানীতে আন্দোলন সফল হলে সারা দেশে সফল।
হুম হুম
রাজধানী আক্রান্ত হয়েছিল বলেই তো শেখ হাসিনা নিজের সরকারের পতন হয়েছিল, রাজধানী আক্রান্ত হয়েছিল, এরশাদও পতন হয়েছিল, খালেদা জিয়ারও পতন হয়েছিল। তো রাজধানীকে কেন্দ্র করে সবকিছু যখন ঘটে, রাজধানীর যদি গোলযোগ হয় সেটা রাজধানী কেন্দ্রিকই হবে আমরা আশঙ্কা করতে পারি।
হুম। জি, আনিস আলমগীর ধন্যবাদ। ওই যে মানে পূর্বাভাসের সাথে 13 তারিখ নিয়েও যে কথা বলছিলাম, সেটিতে আমি একটু ডাক্তার আব্দুল নূর আপনার কাছ থেকে এটি একটু জিজ্ঞাসা করতে চাই যে সরকারি লকডাউন সফল করে দিয়েছে একরকম আলোচনা হচ্ছিল, বলছিলেন আপনারা যে ভয় ভীতি সৃষ্টি করা, রাস্তায় লাঠিয়াল বাহিনী বা সরকার এবং আওয়ামী বিরোধী যারা তারাই। এখানে একটা ঘটনা দেখলাম যে মুস্তফা সরওয়ার ফারুকী মাননীয় সংস্কৃতি উপদেষ্টা, তিনি 13 তারিখে হুমায়ুন আহমেদের জন্মদিন উপলক্ষে একটা বড় আয়োজন করতে চেয়েছিলেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে পূর্ণিমা হলে সেদিন খুব ভালো হতো, ভালোবাসার পূর্ণিমা হবে, এইরকম বক্তব্য দিয়ে। কিন্তু তারপরে আসলে প্রোগ্রামটা কি হলো, নাকি লকডাউন উপলক্ষে তিনি প্রোগ্রামটা বাদ দিয়ে দিলেন?
না, ওটা 20 তারিখে পিছিয়ে দেওয়া হয়েছে। তবে ওই দিন তো এই অনুষ্ঠান করলে তাদের পক্ষের লোকেরা তো লাঠি সোটা হাতে রাস্তায় ছিল, তারা কি করে পূর্ণিমা দেখতে আসবে লাঠি হাতে, তাই না? এটা তো সম্ভব না। আর ওই দিন যদি এটাও আশা করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগের মধ্যে যারা হুমায়ুনের ভক্ত আছেন তারা আসবেন এই উৎসবে। ফলে ওই দিন আসলে উৎসব সফল করার কোনো অবস্থা ছিল না। যারা ফারুকীর ভক্ত যারা, তারাও আসার উপায় ছিল না, কারণ তারা তখন আওয়ামী লীগ ঠেকাতে ব্যস্ত। আবার ওদিকে যারা হুমায়ুন আহমেদের ভক্ত আওয়ামী লীগ করেন তাদেরও আসার কোনো উপায় ছিল না। ফলে ওই দিন তো আসলে কোনো অনুষ্ঠান করারই আসলে পরিবেশ ছিল না।
তার মানে
এই জন্য এটা 20 তারিখে পিছিয়ে দেওয়া হচ্ছে বলে শুনতে পেয়েছি।
জি, আসি এবার তাহলে যে সামনে অনৈক্য, যে মানে আমরা যে অনৈক্যটা দিয়ে শুরু করলাম, যেটি ডক্টর আলী রিয়াজ সৃষ্টি করে গেছেন বলে আপনারাই বলছিলেন, দুঃখিত, সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু তার বক্তব্য ভাষণ দেওয়ার সময় বলেছেন যে সামনে মহাবিপদ এর শঙ্কা তিনি করছেন যদি রাজনৈতিক অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ঐক্য না থাকে নির্বাচনকে ঘিরে। আনিস আলমগীর, নির্বাচনকে ঘিরে ঐক্য তো খুব একটা দেখছি বলে মনে হয় না। জামাত ইসলাম আঙ্গুল বাঁকা করার হুমকি দিয়েছে, জামাতের আমির তো বলেই রেখেছেন যে 26-এ কোনো নির্বাচন হবে না যদি না জুলাই সনদ ইস্যুতে গণভোট নির্বাচনের আগেই সেটি হতে হবে, তাছাড়া 26-এ কোনো নির্বাচনের সম্ভাবনা নাই। পরিস্থিতি বা তারা যে তাদের অবস্থান বদলে এসেছেন এমন কিছু আভাস পেয়েছেন কিনা? যদি অনৈক্য এরকম থেকে থাকে তাহলে আপনি আসলে কত নম্বর বিপদ সংকেত দেখেন সামনে?
আমি বিপদ সংকটের কথা বলবো না, কারণ অনেক যে খুব বেশি দিন স্থায়ী হবে তাও না। আমি কারণ এই জন্যই যে বিএনপি ইলেকশনের জন্য ডেসপারেট, তারা যে কোনো মূল্যে ইলেকশন করবে। এবং আজকেও দেখেন মির্জা ফখরুল তার স্টেটমেন্টে বলেছেন যে আপনার জামাতকে উদ্দেশ্য করে যদি আপনারা নির্বাচনে না আসেন তাহলে ওই দলটা ভ্যানিশ হয়ে যাবে বা তাদের ক্ষয়ক্ষতি হবে। তো তার মানে কি? তার মানে হচ্ছে যে তারা নির্বাচনে যাবে এবং অন্যদেরকেও আসতে বলছে। এখানে যে অনেককে যে কথাটা বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বিরোধী যারা, বিএনপি বিরোধী যারা আছে তাদের এক ধরনের প্রচেষ্টা আছে যে বিএনপিকে সংস্কার বিরোধী হিসাবে একটা ট্যাগ দেওয়া। এই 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 প্রচেষ্টা তারা আগাগোড়া করে যাচ্ছে। বিএনপি এখন সেটা কিভাবে সামাল দেবে সেটা হচ্ছে বিষয়, কারণ বিএনপি সংস্কারের বিরোধিতা করছে না, আবার যে পদ্ধতিতে এই গণভোটের ব্যবস্থা করা হচ্ছে সেটাতে তাদের আপত্তি থাকা স্বাভাবিক, কারণ 17ই আগস্ট যেই সনদে তারা স্বাক্ষর করেছিল সেই সনদ তাদের নাই, এটা ভিন্ন ধরনের একটা সনদ আসছে।
অক্টোবর,
এবং যে উদ্ভট কিছু প্রশ্নমালা দিয়ে যে গণভোট করতে যাচ্ছে সেটাতে নিরক্ষর লোকেরা তো বোঝার কোনো সম্ভাবনা নাই, অক্ষর জ্ঞান সম্পন্ন লোকেরাও যেতে এটা বুঝবে না। তো তাহলে বিএনপির কি করা উচিত? হ্যাঁ বলে দেওয়া? হ্যাঁ তো তারা বলতে পারে না, কারণ এগুলো এখানে অনেকগুলো যেগুলো তারা দ্বিমত পোষণ করেছিল বা ভিন্ন মত দিয়েছিল এরকম 8-10টা ইস্যু রয়ে গেছে এবং মেজর ইস্যু রয়ে গেছে। তো সেখানে তারা হ্যাঁ কিভাবে বলে? আবার না যদি বলে তাহলে তারা কিভাবে না বলবে? তারা হয়তো তখন এটা বলতে পারে যে আপনারা নাতে ভোট দেন এবং যেই 17ই অগস্ট সরি অক্টোবর আমরা যেটা স্বাক্ষর করেছিলাম সেই আলোকে আমরা যদি জিতে আসি আমরা এটা বাস্তবায়ন করব।
অক্টোবর, হ্যাঁ।
তাহলে তাদের জন্য এটা ইজি হয়, অন্য লোকদের জন্য ইজি হয় যে হ্যাঁ না ক্ষেত্রে এই দ্বিধাদ্বন্দ্ব কেটে কেটে ওঠার ক্ষেত্রে। কিন্তু এই যে এমন এখন যে পরিস্থিতিতে আছে বিএনপি যে কোনো একটা ডিসিশন নেয় নাই, জামাত এখনো ডিসিশন নেয় নাই, সেক্ষেত্রে মানুষও বিভ্রান্তিতে আছে, তারা কি আসলে হ্যাঁ ভোট দেবে না না ভোট দেবে। জামাত হয়তো বলবে যে হ্যাঁ ভোট দেন, কারণ এই যে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে ইয়েটা হয়েছে, যেই স্বাক্ষরটা, মানে যে প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিয়েছেন, এখানে যদি আপনি খেয়াল করে দেখবেন যে বিশেষ সুবিধাটা উনি ইয়েদেরকে দিয়েছেন, এই রাজনৈতিক দল, আটটা রাজনৈতিক দল যারা আছে, যারা বিএনপি বিরোধী যে রাজনৈতিক দলগুলা, এরাই এই সুযোগটা নিয়েছে। কারণ এই সুযোগটা কেন এটা নিয়েছে? কারণ হচ্ছে যে বিএনপিকে তারা যে একটা মাত্র বিষয়ে আপনার সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে একই দিনে ভোট হওয়া, তাই না? ওই একই দিনে ভোট হওয়া মানে ইয়ের দিন, যেদিন ভোট হবে, সংসদ নির্বাচন হবে, সেদিন ভোট হওয়াটা। কিন্তু বাকি যেগুলো ধরেন আপনি, বাকি যেগুলো যদি হিসাব করেন তাহলে জামাতের যে ইয়েগুলা, দাবিগুলা বিএনপি নোট ও ডিসেন্টকে উপেক্ষা করে যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ, সনদে বর্ণিত উপায়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা খর্ব করে সাংবিধানিক প্রতিষ্ঠান মানে কমিটি যেগুলো, ইলেকশন কমিশন সহ ন্যায়পাল গঠন সহ এবং অন্যান্য যেগুলো করা হয়েছিল, যে এই প্রস্তাবগুলো গণভোটে দেওয়ার জন্য জামাতের মূল উদ্দেশ্য এখানে পূরণ হয়ে গেছে। এগুলো একটু গণভোটে চলে এসেছে এখন। তাহলে বিএনপি যেভাবে বলেছিল যে নোট অফ ডিসেন্ট দিয়ে, সেটা থাকছে না। এখন এগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে বিরোধী দলে যারা থাকবে তাদেরই কণ্ঠ এখন সোচ্চার হবে এবং তারা সেই তুলনায় আমি মনে করি যে ৮ দল বিএনপির তুলনায় মানে এগিয়ে এসেছে, এগিয়ে আছে এবং তাদের দাবিগুলো পূরণ হয়েছে। আর বিএনপি যদি না ভোটের পক্ষে প্রচার চালায় তাহলে আমি যেটা আগে বলছিলাম তাদেরকে সংস্কার বিরোধী হিসাবে ট্যাগ দিতে পারে। এখন বিএনপি আসলে কোন দিকে যাবে, কিভাবে এটার ইয়ে না ভোট এবং হ্যাঁ ভোটের এই বিষয়টা সমাধান করবে, আমি এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো আভাস পাচ্ছি না। কিন্তু এইটুকু আভাস পাচ্ছি যে তারা নির্বাচনের ব্যাপারে বদ্ধপরিকর, নির্বাচনে তারা যাবেই।
জি, আনিস আলমগীর, একটা আভাস কিন্তু, জি স্পষ্ট, অনেক ধন্যবাদ আনিস আলমগীর। একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে যে আমি ডাক্তার আব্দুন নূর তুষারকেও এই বিষয়টা জিজ্ঞাসা করতে চাই যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি একটা আলোচনায় বলেছেন মানুষ গণভোট বোঝে না, জুলাই সনদ বোঝে না, মানুষ বোঝে নির্বাচন। আর জয়নাল আবেদীন ফারুক, সাবেক চিফ হুইপ বিএনপির এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, তিনি কিন্তু গণভোটের নায়ের পক্ষে না ভোট দেবার জন্য তিনি ইতিমধ্যেই বলেছেন। আসলে কি মনে হচ্ছে ডাক্তার আব্দুন নূর তুষার?
দলগত সিদ্ধান্ত তো আসতে হবে, উনি পার্সোনালি বললে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। এর আগে মানে এই ভাষণের আগে বিএনপির একটা না ক্যাম্পেইনও ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলেই আমি আসলে জিজ্ঞাসা করতে চাই ডাক্তার আব্দুল তুষার, কি মনে হয় বিএনপি আসলে ঠিক কি করবে, কি প্রচারণা করতে পারে বলে মনে হয়, যে অবস্থান দেখা যাচ্ছে তার প্রেক্ষিতে? জি।
বিএনপি প্রচার প্রচারণার চেয়ে বড় বিষয় হচ্ছে যে চারটা প্রশ্নে একটা হ্যাঁ, এই জিনিসটা আসলে অবাস্তব একটি ব্যাপার। কেননা আপনার কাছে মনে হতে পারে যে প্রশ্ন 1, 2 আর 4 ঠিক, আমার কাছে মনে হতে পারে প্রশ্ন 1, 2 আর 3 ঠিক। তাহলে আমি কেন তিনটাতে আলাদা আলাদা ভাবে হ্যাঁ না দিয়ে যেটা আমার পছন্দ না সেটা তো হ্যাঁ দিয়ে দিব? এটা কিন্তু আসলে কোনো সদুত্তর পাওয়া যায় নাই, এই প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায় নাই। দ্বিতীয় হচ্ছে 2 নম্বর যে ধারাটি রয়েছে সেখানে বলা আছে আরো 30টি বিষয়ে যেগুলিতে দলগুলি একমত হয়েছে। তার মানে ওই দ্বিতীয় প্রশ্নের মধ্যে আরো 30টা প্রশ্ন আছে। ওই 30টার ব্যাপারে যদি কারো কোনো আপত্তি থাকে কোথাও, কারো 15, কারো 16, কারো 11, সেই বা কেন ব্ল্যাঙ্কেট হ্যাঁ দিবে? তার মানে জনগণকে তার মতামত হ্যাঁ দেওয়া অথবা না দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। কারো যদি দুইটা না মনে হয় তারপরও সে না দিতে চাইলে চারোটাকে না দিতে হবে। আবার কারো যদি দুইটা হ্যাঁ মনে হয় সে হ্যাঁ দিতে চাইলে চারোটাকে হ্যাঁ দিতে হবে। অর্থাৎ মাঝখানে কোনো সুযোগ নাই এবং অনেক ভাবেও হওয়ার ভেতরে একটা সমস্যা আছে। আর বিএনপি তো তাদের 31 দফা সংস্কার প্রস্তাব করেছিল, যে 31 দফা সংস্কার প্রস্তাবের ভিত্তিতে বহু আলোচনা এই ঐকমত্য কমিশনে হয়েছে এবং সেইখানেও দলগুলি একমত হয়েছে। কেননা প্রচুর প্রস্তাব ওইখানেও ছিল যেগুলো অন্য দলও করেছে, অন্যরাও করেছে, কিন্তু সেগুলো জেনুইন সংস্কার প্রস্তাব। ফলে বিএনপি কিন্তু এটাও বলতে পারে যে আমরা আমাদের 31 দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করব, যেগুলি 31 দফায় নাই সেগুলো জুলাই সনদ থেকে নিব, বলতে পারে কিন্তু। কেননা বিএনপি অভিযোগ করেছে এর মধ্যে যে যে জুলাই সনদ ঘটে যাচ্ছে আর যে জুলাই সনদে তারা স্বাক্ষর করেছেন দুইটা এক না। বিশেষ করে নোট অফ ডিসেন্টের যে বিষয়টি, এটাতে তাদের ঘোরতর আপত্তি আছে যে তুলে ফেলে দেওয়া হচ্ছে নোট অফ ডিসেন্ট। আর এই গণভোটের 4 নম্বর প্রশ্নে বলা আছে যে দলগুলি ওই 30টি এবং অন্যান্য 3টি প্রশ্ন বাদ দিলে আর যা বিষয় আছে সেগুলি ভোটারদের কাছে তাদের দলীয় প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করবে। তো তার মানে তো আপনি শুধুমাত্র বিজয়ী দলগুলিকে তাদের দলীয় প্রতিশ্রুতি পালন করার সুযোগ দিয়ে দিলেন, কিন্তু জুলাই সনদ প্রণয়নে কি শুধুমাত্র বিজয়ী দলগুলি অংশ নিয়েছিল নির্বাচনে? তা তো না। তাহলে অন্য দলগুলির মতামতকে আপনি অগ্রাহ্য করে দিলেন যে ভোটে জিতে আসলে বাকিগুলো করতে পারবা, ভোটে জিতে না আসলে পারবা না। তো তার মানে কি হলো? তার মানে আপনি একটা বিরাট সংখ্যক বিষয়ে সিদ্ধান্ত দলের কাছে ছেড়ে দিলেন। তো দলের কাছে সিদ্ধান্ত ছাড়ার জন্য তো গণভোটের দরকার নাই। তাই বিএনপি প্রচুর কিছু মানে অনেক ধরনের যুক্তি দিতে পারে, কোন যুক্তিটা তারা দিবেন আমরা জানি না। এমনকি আমার কাছে মনে হয় যে বিএনপি এটাও হয়তো বলতে পারেন যে এই গণভোটে না ভোট দিলে তাদের কোনো অসুবিধা নাই। সরাসরি হয়তো না বললো না, কিন্তু বললো আপনারা মনের ইচ্ছা মতো না অথবা হ্যাঁ দেন, আমাদের এই গণভোটের সঙ্গে আমাদের সম্পর্ক নাই, আপনারা ভোটাররা মনের ইচ্ছা মতো হ্যাঁ না দেন।
জি, আমি একটু আমার এটা খুব মানে জি নিশ্চয়ই।
এটা কিন্তু বলতে পারে, যে কোনো লোক বলতে পারে যে আপনাদের মনের ইচ্ছা মতো দেন, এখানে বিএনপির কোনো সে নাই, এটা বলতে পারে। কিন্তু বললে যেটা ঘটবে, বিএনপি এই গণভোটটাকে প্রত্যাখ্যান করবে, কিন্তু জুলাই সনদটা ঠিকই থাকবে, কারণ জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে এবং তারপরে তারা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন করবে, দলের সাথে যেগুলো মিলবে সেগুলো করবে, যেগুলো মিলবে না করবে না, মানে অনেক স্কোপ ওপেন করে দেওয়া হয়েছে। এবং এই ওপেন করে দেওয়ার বিষয়টা এই ঐকমত্য কমিশন এবং এই অন্তর্বর্তী সরকারই করেছেন, এইভাবে একটা গণভোট আয়োজন করে।
জি, আমি আসলে এই একদম শেষ করে ফেলতে চাই প্রোগ্রামটা, কিন্তু এই বিষয়টা একটু জানতে চাই, এটা যে আপনাদের কি মনে হয় সামনে গণভোটে কি হ্যাঁ জিতবে না জিতবে, কত শতাংশ মানুষ ভোট দিতে পারে? আপনাদের একটা বিশ্লেষণ, ধারণা, মানে এই অবস্থার প্রেক্ষিতে আপনাদের ধারণা সম্পর্কে জানতে চাই। ডাক্তার আব্দুল তুষার, আপনিও যদি এইটুকু বলেন খুব সংক্ষেপে এই প্রশ্নগুলো।
এই গণভোটের সঙ্গে আমাদের সাধারণ মানুষের সম্পর্ক তো খুবই কম, কারণ সাধারণ মানুষ এই গণভোটের বিষয়গুলি বোঝে না। ফলে এমনিতেই একটা সিঙ্গেল কোশ্চেনের গণভোট যখন হয়েছে এর আগে, তখন আমরা দেখেছি অতি অল্প সংখ্যক মানুষ এসেছে, কারণ মানুষ মনে করেছে কিছু লোক হ্যাঁ দিলেই হবে, অনেকটা জানাজার নামাজের মতো।
হুম।
সব লোক তো জানাজার নামাজ পড়তে যায় না, কমিউনিটির একটা অংশ যদি জানাজার নামাজ পড়ে তাহলে জানাজার নামাজটা হয়ে যায়। সেই রকম গণভোটের বেলা মানুষ মনে করে যে ঠিক আছে, মানুষ তো হ্যাঁ দিবেই, যারা হ্যাঁ পার্টি তারা মনে করবে যে হ্যাঁ তো দিবেই, তো আমার যাওয়ার দরকার কি, হ্যাঁ জিতে যাবে। আর যে না দিবে সে চিন্তা করবে আমি না দিই বা লাভ কি, এই জিনিসটা আমার পছন্দ না, এত কষ্ট করবো কেন, তারাও আসে না। তো যে কারণে আমরা দেখেছি যে এর আগে যে গণভোটগুলি হয়েছে, একমাত্র জিয়াউর রহমান সাহেবের সময় যে গণভোট, যেটা ওনার শাসনকালীন সময় জনগণ সন্তুষ্ট কিনা এরকম একটা প্রশ্ন ছিল, ওইটা বাদে বাকি কোনো গণভোটে অফিসিয়ালিও কোনো বৃহৎ সংখ্যা দেখানো সম্ভব হয় নাই।
হুম।
ওই গণভোটটাতে একটা সংখ্যা ছিল যেটা আমার অবিশ্বাস্য ছিল, প্রায় 99%-এর কাছাকাছি, 97-98% সম্ভবত।
হুম।
আমি তখন অনেক ছোট। তো এছাড়া কাগজে কলমে ভোটের পার্সেন্টেজ যাই হোক না কেন, সাধারণত গণভোটে 20%, 18%, 25% লোক হয়, আর হয় না। তো তার মানে এই গণভোটটা এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু একটা কথা আছে, যেহেতু গণভোট আর ভোট একসাথে হবে, তাতে করে বহু মানুষ একসাথেই ভোট দিতে পারছে, দিয়ে দিবে, তাতে করে ভোটের পার্সেন্টেজ আর গণভোটের পার্সেন্টেজ সমান হয়ে যেতে পারে, একটা সম্ভাবনা আছে, বা কাছাকাছি হতে পারে।
হুম। হুম। হুম।
আপনি ঢুকবেন, শুধু গণভোটটা না দিয়ে বের হয়ে যাবেন, দিলেন না ভোটটা, অ্যাবস্টেইন করলেন, এটা তো হতে পারে। আর আমরা তো এখনো জানি না, এই সরকার তো বাধ্য করে, যদি এরকম করে যে আগে গণভোটে হ্যাঁ না দেওয়ার পরে আপনার ব্যালট ওপেন হবে, তাহলে জোর করে হ্যাঁ না ভোট দিতে বাধ্য করবে আর কি।
হুম।
তো সেরকম হলে পরে আমার কাছে মনে হয় যে মানুষ বিরক্ত হবে এবং তাতে করে নায়ের দিকে পাল্লা ঝুঁকে পড়তে পারে।
জি। আর
আর কিছু কিছু দল তো অবশ্যই না ক্যাম্পেইন করবে।
জি,
আওয়ামী লীগ লুকিয়ে আছে বা পালিয়ে আছে, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা কি আর ভোট দিতে যাবে না? কোনো কারণে যদি আওয়ামী লীগ গণভোটকে না দিতে বলে, তাহলে তো একটা বিরাট সংখ্যক ভোট নাতে পড়ার সম্ভাবনা আছে।
আনিস আলমগীর, আপনার বিশ্লেষণ।
এটা তো আওয়ামী লীগ যদি নাতে ভোট দেয়, তা আওয়ামী লীগ ভোট দিতে যাবে কিনা সেটা তো বড় কোশ্চেন, কারণ আওয়ামী লীগ ভোট বর্জন করার আহ্বান জানিয়ে দিয়েছে। তো আওয়ামী লীগের নাই ভোট দেওয়ার বা যদি যায়ও এটা খুবই যে সিগনিফিকেন্ট হবে তা না। এখানে পুরোটাই নির্ভর করছে বিএনপির উপর। বিএনপি যদি না ভোটের পক্ষে সুর তুলে, আপনি যেভাবে বলছিলেন দু একজন নেতা ওইভাবে বলছিল, তাহলে এটা একটা ডিজাস্টার হবে। এটা কোনোভাবেই জেতার কোনো সম্ভাবনা নাই, কারণ ভোটের অঙ্কে অন্যদের এই ভোট নাই যে এটাকে জিতিয়ে আনতে পারবে, এটা হ্যাঁ করতে পারবে, কারণ অতি নগণ্য বিএনপি, জামাত এবং আদার্সদের যে ভোট, জনগণ তো নিজে বুঝে না এটা, তো জনগণের তো এটা মাথা ব্যথাই নাই। তো জনগণকে বুঝাবে যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত কথায় তো তারা মোটিভেটেড হয়ে দিতে যাবে। তো বিএনপির কথায় যদি তারা মোটিভেটেড হয় না ভোট দেয়, তাহলে তো এখানে না ভোটেরই জেতার সম্ভাবনা আছে, হ্যাঁ ভোটের কোনোভাবেই জেতার সম্ভাবনা নাই। আর আব্দুন নূর তুষার যেটা বলছিলেন যে এটা তো এমনও হতে পারে যে তারা ছেড়ে দিল, আপনাদের ইচ্ছে আপনারা দেন, আপনাদের ইচ্ছায় ভোট দেন, এটাও কিন্তু একটা বার্তা যে বিএনপি না ভোটের পক্ষে। তো বিএনপি আসলে এটা কিভাবে ট্যাকেল করবে এটা বিরাট চ্যালেঞ্জ কিন্তু, কারণ আগামী নির্বাচনটা এখন যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে বিএনপিকে সংস্কার বিরোধী হিসাবে ট্যাগ দেওয়ার এক ধরনের প্রচেষ্টা এই রাজনৈতিক দলগুলোর থেকে করা হবে। আর বিএনপি যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই মুক্তিযুদ্ধের শক্তি এবং জামাত সহ অন্যান্য যেগুলো আছে, বিশেষ করে জামাত একটা স্বাধীনতা বিরোধী শক্তি এবং গণহত্যায় তারা অংশ নিয়েছিল 71-এ। আর যেটা তারা ওই রাজনৈতিক দলগুলো সম্পর্কে যেটা বলতে পারে, তারা ইতিমধ্যে যেটা শুরু করেছে এই যে ইসলামের নামে কিংবা এটা এটা কি বলবো মানে মোরাল জাস্টিসের নামে যেটা শুরু করেছে, একে ধরো ওইখানে মারো, একে ধরো। আজকে আমি দেখছিলাম যে কোন একটা জায়গায় একজন সঙ্গীত শিল্পী না কাকে জানি পিটাচ্ছিল বা এরকম যা যে সমস্ত উদ্ভট উদ্ভট জিনিস নিয়ে আসতেছে, এক একটা নারীরা কয় ঘন্টা কাজ করবে কি করবে না, এবং এই সমস্ত তালেবানি দৃষ্টিভঙ্গি, আমি বলবো এখানে তালেবানি দৃষ্টিভঙ্গি বললে আমার মনে হয় এখানে সহজ হয়, কারণ তালেবানদের সাথে যেগুলো মিল আছে ওই জিনিসগুলোই এখন একটার পর একটা উঠে আসতেছে। এবং এইটা উঠে আসতেছে বলে তাহলে এই শক্তি যদি আসলে ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রের কি হবে সেটাও বিএনপির তরফ থেকে উদ্বেগ ভালো করে প্রকাশ করা যায়। বিএনপি তখন এটাকে হাইলাইট করবে, এরা একটা রাজাকার এবং এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পশ্চাৎপদতায় অংশ নিচ্ছে। বিএনপির এটা হচ্ছে ক্যাম্পেইন থাকবে, আর তাদেরকে গায়েল করবে তারা জুলাই চেতনা বাস্তবায়ন করতে চায় না। এখন জুলাই চেতনা এখন এত 1.5 বছরে এসে আসলে কোন পর্যায়ে আছে, মানুষের হৃদয়ে আছে কি নাকি মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে জুলাই নিয়ে, কারণ জুলাইয়ের সঙ্গে যারা জড়িত ছিল তাদের কর্মকাণ্ড তো খুব সুখকর বলে মানুষ নিতে পারছে না। এমন কোন ইনস্ট্যান্স তারা দেখায় নাই যে জুলাই যোদ্ধাদেরকে মানুষ শ্রদ্ধা করবে, কিংবা এই জুলাইয়ের চেতনা নিয়ে যে সরকার চলতেছে এই সরকারের এমন কোনো কাজ তারা দেখে নাই যে এই সরকারকে মাথা তুলে নেওয়ার জন্য তারা এরকম আরেকটা সরকার চাইবে জুলাই চেতনায় সমৃদ্ধ। সো সবগুলো মানে ক্রিটিক্যাল হয়ে আছে। তা আমার নিজের ব্যক্তিগতভাবে যেটা আমি আবারও বলতে চাই সেটা হচ্ছে বিএনপি যদি না এর পক্ষে যায় এই ভোট কোনোভাবেই জেতার সম্ভাবনা নাই। বিএনপি এই ভোটকে হ্যাঁ করতে হলে বিএনপি কে জোরে সোরে হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন করতে হবে।
জি জি, আনিস আলমগীর ধন্যবাদ।
আদারওয়াইজ বিএনপি যদি নাও বলে, বিএনপি যদি নাও বলে এবং চুপ করে থাকে, কোনোভাবে এই ভোটে হ্যাঁ জিতবে না।
দেখা যাক আসলে।